সময় নষ্ট করতে চাই না এবং আমার সামনে উপস্থিত সুধী নাগরিকবৃন্দ, আমি সবাইকে শুভেচ্ছা নমস্কার জানাই। উদ্যোক্তাদের প্রত্যেকটি সদস্য সদস্যাকে আমি অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই, তারা এখানে আমাকে আমন্ত্রণ জানিয়েছেন এবং এখানে এসে আমার ছোটবেলার স্মৃতি মনে পড়ছে যে দিনহাটাতেও এইরকম সারস্বত সম্মেলন হতো, যার উদ্যোক্তা ছিলেন আমার বাবা প্রয়াত কমল গুহ। এবং সেই সারস্বত সম্মেলনের উপর ভিত্তি করেই দিনহাটার যে সাংস্কৃতিক চর্চা, সেটা তার ভিতটা গড়ে উঠেছিল সেই সারস্বত সম্মেলনের মধ্যে দিয়ে। মাথাভাঙা এই সারস্বত উৎসব 43 বছর ধরে চলছে। এখানে উদ্যোক্তাদের পক্ষে সভাপতি বললেন যে এটা একটা আন্দোলন, আমরাও স্বীকার করি এবং এটা সবাইকে মানতে হবে যে সুস্থ সংস্কৃতি গড়ে তোলা এটা একদিনের কোনো অনুষ্ঠানের মধ্যে দিয়ে সম্ভব নয়। ধারাবাহিক লড়াই আন্দোলনের মধ্যে দিয়ে সুস্থ সংস্কৃতি চর্চা করে সুস্থ সমাজ গড়ে তুলবার ভিতটাকে শক্তিশালী করে তুলতে হবে। কারণ সুস্থ সংস্কৃতিই পারে একটি সুস্থ সমাজ গড়ে তুলতে। আজকে যখন নানাভাবে সমাজের বিভিন্ন স্তরে মূল্যবোধের অবক্ষয় হচ্ছে, তখন ব্যক্তিগতভাবে আমি বিশ্বাস করি এই সারস্বত সম্মেলন হয়তো সবটা না হলেও সমাজের একটা বড় অংশকে সুস্থ সংস্কৃতির দিকে আকর্ষণ করবে এবং এই লড়াইটা শুধু মাথাভাঙা শহরের মধ্যে আবদ্ধ না থেকে আস্তে আস্তে বিভিন্ন গ্রামে গঞ্জেও ছড়িয়ে পড়বে। কারণ আমাদের সেই দিকেও লক্ষ্য রাখতে হবে। আজকে নানা রকম নেশা নানা রকমভাবে সমাজের মেরুদণ্ডকে বেঁকিয়ে দেওয়ার জন্য বিভিন্ন স্তরে নানা রকম চক্রান্ত চলছে। সেই চক্রান্তকে রুখে দিয়ে একদিকে সুস্থ সমাজ গড়ে তোলা, আর একদিকে সাম্প্রদায়িক সম্প্রীতি। আজকে সরস্বতী পুজোর দিন, এটা দেখে আমার ভালো লেগেছে। দিনহাটার থেকে শুরু করে আমি যেখানে যেখানে গেছি, গতকালও আমি ধূপগুড়ি ফালাকাটায় গিয়েছি, আমি দেখেছি যে অন্তত পক্ষে সরস্বতী পুজোয়, এটা বাংলার একটা সংস্কৃতি, কৃষ্টি, যে ধর্মীয় অনুষ্ঠানগুলোতে চক্রান্ত করেও ধর্মীয় বেড়াজাল দিয়ে রাখা যায়নি। গতকালও দেখেছি, আজকেও দেখেছি, স্কুল কলেজে বিভিন্ন ধর্মের ছাত্রছাত্রীরা, বিভিন্ন ধর্মের মানুষ, তারা এই উৎসবে সামিল হয়েছে।